ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, দেহ অভিমান ছেড়ে আত্ম অভিমানী হও। অমৃতবেলার এই পাবন মুহূর্তে, এই শুভ বেলায় বাবার মহাবাক্যগুলো আমার মন বুদ্ধিতে ভেসে উঠেছে। আমার মনে পড়ছে বাবার পবিত্র মহাবাক্যবিন্দু, জ্ঞানবিন্দুর কথা। বাবা বলেন, নিজের শ্বাস, সংকল্প আর সময়কে সফল করো। সময় তোমার শিক্ষক হোক, এর আগে তোমাকে নিজেকেই নিজের শিক্ষক হতে হবে। বাবা বলেন, বাচ্চা, সময়ের আহ্বানকে শোনো। এখন সময় খুব কম বাকি আছে। এখন নিজের জন্য পুরুষার্থ না করলে কখনো আর করতে পারবে না। আমরা যোগেশ্বর বাবার যোগেশ্বর বাচ্চা। শিব বাবা যোগ শেখান, আর আমরা বাচ্চারা যোগেশ্বর পিতার সাথে যোগযুক্ত হই। এক শিব বাবার স্মরণে অব্যভিচারী স্মরণ আর অনেককে স্মরণ করতে হবে না। আত্ম অভিমানী স্থিতি সেই সর্বশ্রেষ্ঠ স্থিতি, যখন আত্মা নিজের গুণ আর শক্তি দ্বারা নিজেকে ভরপুর অনুভব করে। এখন আমি সেই স্থিতিরই অভ্যাস করছি। আমি আত্মা ব্যক্ত ভাবের উপরে অব্যক্ত স্থিতির অনুভব করছি। অশরীরী ফরিস্তা স্থিতি। শুধু বাবা আর আমি। সমস্ত সংকল্পের থেকে উপরে, চারদিকের অস্থিরতার থেকে একেবারে আলাদা, ডিট্যাচড। আমি আত্ম অভিমানী স্থিতিতে মগ্ন অবস্থার অনুভব করছি। বাবা আমায় বলছেন, বাচ্চা, এই অশরীরী অবস্থার অভ্যাস বারবার করো। হঠাৎ করে প্রাকৃতিক বিপর্যয় আসবে, সেই সময় বুদ্ধি অন্য কোথাও যেন না যায়।
শুধু বাবা আর আমি, এই স্থিতি যেন নিরন্তর থাকে। আমি এখন সাইলেন্সে বাবা আর আমি এই স্থিতিরই অনুভব করছি, আর এই স্থিতির দ্বারা আমি পরমাত্ম শক্তিকে নিজের মধ্যে সমাহিত করতে সমর্থ হচ্ছি। এই অমৃত বেলার অমৃত পাবন সময়ে আমি পরমাত্মার বরদানে শক্তিতে ভরপুর হয়ে উঠছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।